আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এমনকি Bangladesh এ নির্বাচন নিয়ে কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক সেকেন্ড না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বলে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেখেন, আমরা ছোট মানুষ, ছোট ছোট কথা বলি, বাট মাঝে মাঝে কিন্তু বড় বড় বিষয় বিশ্লেষণ করে ফেলি। তা আমরা যখন বিশ্লেষণ করি তখন মনে হয় না আরে কিসের বলার জন্য বলে আর কি, কিন্তু যখন বিবিসির মতন কি বলা হয় যে বিশ্লেষকরা আমাদের কথাগুলো পরবর্তী সময় এসে বলে, তখন নিজের বিশ্লেষণের প্রতিও কনফিডেন্স আসে। তবে আমরা কোনো দলের পেইড এজেন্ট না, হ্যাঁ? অনেকে বলেন অমুক দলের দালাল, দালাল কিন্তু দালাল চিনে, এটা মাথায় রাখতে হবে, ভালো মানুষ দালাল চিনে না। আচ্ছা যাই হোক, কথা বলছি যে একটা অলিখিত যুদ্ধ শুরু করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা তিনি শুরু করে দিচ্ছেন। আমি বরাবরই বলি এই কথাগুলোর জন্য আমারে বলেন তুই বিএনপির পেইড এজেন্ট বা বিএনপির পক্ষ থেকে টাকা খাইছোস। আমার কথা হচ্ছে যে নির্বাচন তো দিবেনই, তো তফসিলটা কবে হবে, নির্বাচনটা কবে হবে, এই দুইটা জিনিসের নাম হচ্ছে সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ, যেটা বিএনপির দাবি করছে যে আপনি স্পষ্ট করেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কাকতালীয়ভাবে স্পষ্ট করছেন না। আর সেখান থেকেই বিএনপি আস্থা রাখতে পারতেছে না যে এই সরকার আসলে গিয়ে যদি মুখ দিয়ে একটা তারিখ বলে তাহলে ডক্টর ইউনূস একটা জায়গায় আটকাই যাবেন। তিনি আটকাইতে চাচ্ছেন না, এটা মনে করছে বিএনপি, এবং এখানে এনসিপি সহ নানান ইস্যুতে তাদের বিভিন্ন বক্তব্য আসছে। গতকালকে জনাব তারেক রহমান যখন একদিকে বলছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, বিবিসি সহ রাজনৈতিক বিশ্লেষকরা ভাবছেন যে জনাব তারেক রহমান এটা আলটিমেটাম দিয়েছেন। ইভেন বিএনপির নেতাকর্মীরা মনে করছেন, সালাউদ্দিন সাহেব বলছেন যে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা বিষয়টা দুঃখজনক, কিন্তু আমাদের কিছু করার নাই। সরকার যদি নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ না দেয় তাহলে আমরা আন্দোলনে নামবো। এবং জনাব তারেক রহমান ডিসেম্বরে নির্বাচনের জন্য নেতাকর্মীদেরকে প্রস্তুত হবার জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে বুঝতে পারছেন বিএনপির বক্তব্য স্ট্রেইট, ঈদের পর আন্দোলন হবে। এই যখন অবস্থা, তখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোথায় আছেন এই মুহূর্তে? আমি যখন নিউজটি করছি টোকিওর ইম্পেরিয়াল হোটেলে তিনি অবস্থান করছেন। সেখানে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। তো সাক্ষাৎ করতে যাওয়ার পর তিনি বলছেন আগামী বছর জুনের মধ্যেই দেশে সাধারণ নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অধ্যাপক ইউনূস ছয় মাসের সময়সীমা নির্ধারণ করেছেন এবং সেই সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সব প্রস্তুতি সম্পন্ন হওয়ার সাথে সাথেই অধ্যাপক ডক্টর ইউনূস জাতীয় নির্বাচনের একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন। জাপানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং Bangladesh এর দীর্ঘদিনের বন্ধু তারও আসো Bangladesh কে রাজনৈতিক স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন এবং একটি সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের জন্য একটি সাধারণ নির্বাচনের প্রয়োজনীয়তার উপরও গুরুত্বারোপ করেন। ঘুরে ফিরে তারা কিন্তু নির্বাচনের কথাই বারবার বলছে। সংস্কার বিএনপি মনে করছে দশ মাসে সংস্কারের স হয় নাই, বরঞ্চ সরকার তারেক রহমান নিজে বলছেন ছোট সংস্কার বড় সংস্কারের আবর্তে নির্বাচনকে ঘূর্ণিপাক খাওয়াচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। তো প্রধান উপদেষ্টা বলছেন অন্তর্বর্তী সরকার তিনটি মূল ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার জন্য কাজ করছে। নাম্বার ওয়ান হচ্ছে সংস্কার, হত্যাকারীদের বিচার এবং একটি সাধারণ নির্বাচন। এই শব্দগুলোর মধ্যে যদি আমরা একটা কমপ্লেক্স দেখি, সংস্কার এখনো শেষই হয় নাই, শুরুই হয় নাই অনেকে বলেন। এটার পরে আসবে কি হত্যাকারীদের বিচার। মানে শব্দগুলো যেভাবে ধারাবাহিক দিছে, প্রেস উইং এর যখন বার্তা আসে সরকারের, আপনার বুঝতে হবে এই শব্দগুলোর মধ্যে খেলা থাকে। নাম্বার থ্রি তিনি বলছেন একটি সাধারণ নির্বাচন। তো সংস্কারের জন্য কমিটি হয়েছে, কাজ করতেছে, কি হয়েছে না হয়েছে Bangladesh জানেই না। তো এই সাত মাসের মধ্যে এগুলো সম্ভবত সব শেষ হয়ে যাবে ওনার বক্তব্য। অন্তর্বর্তী সরকার শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য উল্লেখযোগ্য কাজ করছেন এবং আমাদের আগের সরকার প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, তরুণদের এর বিরুদ্ধে জেগে উঠতে বাধ্য করেছে, আর তরুণরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। এখন এই কথাগুলোর একটা পাল্টা মিনিংস আছে। বিএনপির কালকে দিনভর কাউন্টারের একটা পাল্টা জবাব হচ্ছে এটা। তো এই জবাবটা যদি বিএনপি সিরিয়াসলি নেয়, বিএনপি যেভাবে বলতেছে মাঠে নামবে, ময়দানে নামবে, আর একটা পাঁচই আগস্টের মতন প্রস্তুতি নিতে হবে, সামহাও একটা যুদ্ধক্ষেত্র তৈরি হবে। আর এই যুদ্ধটা বেশিরভাগ মানুষ মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তারিখ এবং তফসিলের ইস্যুগুলা ঘোষণা না কইরা এই যুদ্ধটাকে পাকাচ্ছেন। একটা তারিখ বলে দিলে হয়, তো সেই তারিখটার আগ পর্যন্ত বাকি কাজগুলোর একটা টাইম ফ্রেম থাকবে যে হ্যাঁ আমাদেরকে এই কাজগুলা এই সময়ের মধ্যে শেষ করতে হবে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।